আমার কক্সবাজার ট্যুরের আগের আগের পর্বে গল্পে বলেছিলাম যে আমরা সাইমন হেরিটেজ থেকে রামাদাতে আজকে যাচ্ছি। তো রামাদা হোটেলে আমাদের এটা প্রথম থাকা ছিল, বাট এদের আতিথেয়তা আমাদেরকে যার পরনাই মুগ্ধ করেছে। আমরা ঈদের ছুটিতে গিয়েছিলাম, যার কারণে প্রচণ্ড রাশ ছিল, এতটা আতিথেয়তা পাবো ভাবিনি। তো কীভাবে মানে সেটা গল্পটা করছি পরে বলছি। তো আমরা যেহেতু গোদায়ানে আমাদের বুকিং নিয়েছিলাম এবং দুইটাই অ্যাভেলেবেল রুম ছিল না বলে আমরা দুইটাই টুইন বেডের রুম দিয়েছিলাম। তো আমরা একটা রুমে আমাদের স্পেশাল রিকোয়েস্ট ছিল যে আমাদেরকে বেডটা মার্জ করে দিবে, তো ওটা তারা করেনি। তো আমার হাজব্যান্ড কমপ্লেন করাতে এক রুমে আমাদের লাগেজগুলো রেখে আমরা বের হয়ে পড়েছিলাম, কারণ আমাদের প্ল্যান ছিল, যেহেতু আমাদের সময় ছিল না, এদিকে রুম পেতে দেরি হয়েছিল, আর আমাদের প্ল্যান ছিল যে আমরা এই লাঞ্চটা পালঙ্কিতে করবো এবং বিকেলটা ইনানির এদিকে, তারপরে আরও ইনানির পরে পেচার দ্বীপ এদিকটা বেড়াবো। তো দেখি সময় চলে যাচ্ছে বলে আমরা বের হয়ে পড়েছিলাম লাগেজগুলো রুমে রেখে। তো এর মধ্যে আমার হাজব্যান্ড জিপের ড্রাইভারের সাথে গল্প করছিল, সে বলছিল যে পালঙ্কের চেয়েও সে আমাদেরকে আরেকটা ভালো রেস্টুরেন্টে নিয়ে যাবে, যেটার নাম বিচ বিস্ট্রো। এবং আসলে সত্যি সত্যি ভীষণ ভালো ছিল খাবারগুলো। তো সেই খাবারের গল্প আমি পরে কোনো একটা সময় করব। তো ওখান থেকে লাঞ্চ করে আমরা চলে এলাম আরও ইনানি থেকে এগিয়ে লাল কাঁকড়া পেঁচার দ্বীপ বলে যেখানে, সেখানে আমরা তেমন কোনো অ্যাক্টিভিটিস না, ওখানে অনেকক্ষণ বসেছিলাম, বসে সাগরটাই দেখছিলাম, খুব খুব শান্ত স্নিগ্ধ। তারপরে এসে ফেরার পথে আমরা বেওয়াচের যে বিচটা, এখানে অনেকক্ষণ বসলাম। তারপর বিভিন্ন রকম সি অ্যাক্টিভিটিস যেগুলো সেগুলো বাচ্চারা করলো, সানসেটটা ওখানেই দেখলাম, ওখানে আবার গান হচ্ছিল, লাইভ মিউজিক হচ্ছিলো, সেগুলো দেখলাম। তারপরে ফিরে এলাম হোটেলে। হোটেলে এসে আমরা যেহেতু সবাই খুব টায়ার্ড ছিলাম, অ্যারাবিকাতে ওই লাউঞ্জে, হোটেল লাউঞ্জে অ্যারাবিকা, ওখানে কফি খেলাম, বাচ্চারা কোল্ড কফি খেলো। তারপর আমরা আমাদের রুমে চলে এলাম এবং ওরা আমাদেরকে ফোনেই জানিয়ে দিয়েছিল, বলে রাখি যে ফোনেই জানিয়ে দিয়েছিল আমাদের রুমটা শিফট করে সি ভিউ রুম দিয়েছে। এবং এসে দেখি খুব সুন্দর আসলে রুমটা, সেটা আমি এই যে ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। একদম রুম থেকে ভিউ, সি ভিউ দেখা যাচ্ছে, যেটা সত্যি কথা ওই ভিড়ের মধ্যে আমি এতটা পাবো কোনো রকম, এবং কোনো রকম এটার জন্য যে আপডেটেড কোনো চার্জ তারা আমাদেরকে করেনি। তারপর ওখান থেকে রুমে ফ্রেশ ট্রেশ হয়ে ডিনারে চলে এলাম। বাচ্চারা আবদার করেছিল সি ফুড খাবে, তো আসলে সি ফুড খেতে এসে ওদের পরিবেশটা সব কিছু আমার তেমন একটা ভালো লাগেনি, কিন্তু তারপর বাচ্চাদের আবদার, যেহেতু বেড়াতে এসেছি, তারপর যাই হোক খেলো, আমিও টুকটাক খেলাম, আমার খুব একটা ভালো লাগছিল না যদিও। তারপরে খেয়ে চলে এলাম, মানে টুকটাক খেয়ে রুমে এলাম। রুমে এসে ফ্রেশ হয়ে ঘুমের প্রিপারেশন নিচ্ছিলাম আর সাগর দেখছিলাম, তারপর গুনগুন গাইছিলাম।
শুনেছি সেদিন তুমি সাগরের ঢেউ চেপে নীল জল দিগন্ত ছুঁয়ে এসেছো
কি গাইছিলাম শুনুন।
আমি শুনেছি সেদিন তুমি নোনা বালি তীর ধরে বহুদূর বহুদূর হেঁটে এসেছো। আমি কখনো যাইনি জলে, কখনো ভাসিনি নীড়ে, কখনো রাখিনি চোখ ডানা মেলা গান ছেড়ে। আবার যেদিন তুমি সমুদ্র স্নানে যাবে, আমাকেও সাথে নিয়ে নেবে তোমায় বলো, নেবে তোমায়। ঘুম থেকে উঠলাম সকালবেলা, একদম ভোরের সাগর সবসময় আমাকে মুগ্ধ করে। আর এই জন্যই আসলে মেইনলি আসলে খুব আমি সবসময় এই সাইমন বা এই হোটেলগুলি থাকার, রামাদাতে থাকার উদ্দেশ্য হচ্ছে আমি একদম রুম থেকে বিচটা এনজয় করতে পারবো। আর তারা যেহেতু সবাই ঘুমে থাকে, একা একা তো যাওয়া সম্ভব না। তারপরে এর মধ্যে তারা উঠে গেল। ঘুম থেকে উঠে গিয়ে আমরা ব্রেকফাস্টে চলে এলাম। যেহেতু আমার আগের দিনে একটু খাবারটা ভালো লাগেনি, ডিনারটা ভালো হয়নি, সকালবেলা দেখে আমার খুব খারাপ লাগছে। তো আমি আসলে তেমন কিছু ব্রেকফাস্টে তেমন কিছু নিলাম না, খেলাম না। আমি খাবারগুলো দেখছিলাম, সবগুলো খাবার মনে মনে আফসোস করছিলাম যে কালকের খাবারটা না খেলে বোধহয় আজকের ব্রেকফাস্টে এনজয় করতে পারতাম, কারণ রামাদার ব্রেকফাস্টটা আসলে খুব লোভনীয় ছিল। তো ওরা খুব খেলো। তো এর মধ্যে আমার হাজব্যান্ড জানালো ওদেরকে যে আমি একটু সিক, একটু মানে ইসের মতো। তো তখন ওরা আমার জন্য রুমে আবার দই চিড়া, তারপর একটা ক্লিয়ার স্যুপ পাঠিয়ে দিল। মানে সত্যি কথা আমার কাছে এটা এতটা আশা করিনি। তারপরে যেহেতু আমি বাইরে লাঞ্চও তেমন কিছু করব না বলে সিদ্ধান্ত নিয়েছি, কারণ আবার খেয়ে যেহেতু আমরা জার্নি পরে বিকেলবেলা আমরা চলে আসব। তো ওরা ওদেরকে রেস্টুরেন্টে জানালো পরে ওরা মানে আমার হাজব্যান্ড লাইট কিছু খাবার চাচ্ছিল। তো পরে ওরা আমাকে আমার জন্য স্পেশালি কলা ভর্তা করে কাঁচকলা ভর্তা দিয়ে ওদের ওখানে খেলাম। আর একরাশ ভালো লাগার স্মৃতি নিয়ে ফিরে এলাম।